আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকের যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা ছিল আমাদের ঈদের পরের দিনের ভিডিও। আমরা ঘুরতে গিয়েছিলাম মোমোর দাদু বাড়ি থেকে দেওয়ানগঞ্জ নদীর পাড়ে ঘুরতে গিয়েছিলাম। তো ভিডিওটা এতদিন আপলোড করা হয় নাই, ভিডিওটি মোমোর ফোনে ছিল। আজকে ওর ফোন থেকে নিয়ে আমি ভিডিওটি আপলোড করলাম। তো আমরা বের হব ঈদের দিন বিকালে, তো এত পরিমাণ বৃষ্টি ছিল, তো বের হতে পারিনি। তো ঈদের পরের দিনও একই অবস্থা, সারা দিন বৃষ্টি। বিকালের দিকে একটু আবহাওয়াটা ভালো হয়েছে, তাই আমরা আর দেরি না করে সাথে সাথে বের হয়ে পড়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন আমরা দেওয়ানগঞ্জ নদীর পাড়ে চলে এসেছি। অনেক মানুষজনের ভিড় ছিল এখানে, অনেকেই ঘুরতে আসছে বৃষ্টির মধ্যেও, কেউ বাসায় নেই, সবাই চলে আসছে নদীর পাড়ে। তো নদীর পাড়ের আবহাওয়াটা সবসময় অনেক সুন্দর থাকে। এখানে প্রচণ্ড গরমের মধ্যেও অনেক বাতাস থাকে, মানে খুবই শীতল একটা জায়গা বলতে পারেন। দেওয়ানগঞ্জের মধ্যে সবচেয়ে দর্শনীয় স্থান বলা চলে নদীর পাড়। তো আমরা আসছি আজকে, এসে দেখি মানে বসার মতো কোনো জায়গা নেই, তাই আমরা এক কর্নারে আসছি। এসে দেখি একটা বেঞ্চ খালি আছে। আমরা তিনজন ছিলাম, আমি, মোমো আর মৌনও ছিলাম। পরে ওদের বললাম যে তোমরা বসো, আমি একটু ভিডিও করে নেই। পরে মোমো বলতেছিল যে তোমরা বসো, আমি ভিডিও করি। আর আমার ফোনের সেদিন চার্জ ছিল না, চার্জটা শেষ হয়ে গিয়েছিল। তো মোমোর ফোন দিয়ে ভিডিও করতেছিল মোমো নিজেই। তো একটা লোক এখানে মাছ মারতেছিল, মোমো এটা একটু জুম করে দেখাইতেছে যে আসলে মাছ পাচ্ছে কিনা। তো উনি অনেকক্ষণ থেকেই মাছ মারতেছিল, মোটামুটি ভালোই মাছ পাইছে। যদিও এই লেকের পাড়ে মাছ ধরা সম্পূর্ণ নিষিদ্ধ লেখা ছিল, তো এখন আর সেটা কেউ মানে না, যার যেমনে মন চায় মাছ মেরে নিয়ে যায়। তো এই পাশে দুইটা নৌকা ছিল, নৌকা দিয়ে বিভিন্ন মানে দর্শনার্থীদের ঘোরাচ্ছে, এই পাশ থেকে ওই পাশে নিয়ে যাচ্ছে। মোমোকে বললাম নৌকাতে উঠবা কিনা, তো বলে যে না, আমি নৌকাতে উঠবো না, আমি সাঁতার টাতার পাই না, আমি এগুলাতে ভয় পাই, আমি যাব না। পরে মৌনকে বললাম, মৌনও যেতে রাজি হচ্ছিল না, তাই আর আমি ওদেরকে কোনো জোর করলাম না। জোর না করে আমরা এখানে ভাবলাম যে তাহলে মালাই চা খাই। তো মালাই চা আমরা নর্মালি মালাই চা খাই এখানে, তো দুধ চার উপরে একটু মালাই দিয়ে দেয়, কিন্তু আজকের মালাইটা ছিল একদম মানে গ্লাস ভরে মালাই দিছে। তো আসলে আমরা এটা মানে অপ্রত্যাশিত, এত মালাই চা আমার ভালো লাগে না। মোমো আবার অনেকটা পছন্দ করে, আমি একটু খেয়ে আর খেতে পারছিলাম না, পরে মোমোকে দিয়ে দিছি, মোমো খেয়ে ফেলেছে। আমার এত মানে বেশি মালাই চা খেতে আমি পছন্দ করি না, ভালো লাগে না। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, লাইটগুলা জ্বলে উঠেছে, ল্যাম্পপোস্টগুলা এতটাই সুন্দর লাগতেছিল, মানে পুরো সৌন্দর্যটাকে আরও মানে 100 গুণ বৃদ্ধি করে দিয়েছে এই ল্যাম্প পোস্টটা। তাই আমরা আর দেরি করলাম না যে এখন সন্ধ্যা হয়ে গেছে, অনেক দূরে যেতে হবে, মোমো দাদুর বাড়ি যাব এখন আবার এখান থেকে। তাই আর দেরি না করে আমরা এখান থেকে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন, আর যদি ভালো লেগে থাকে
কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে
লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।